আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে যে কোনো কারণে আমি বাইরে আছি কাজের, তো ভিডিও আসতে আমার দেরি হচ্ছে বা হতে পারে। তো ইনশাআল্লাহ সবাই ধৈর্য সহিত থাকবেন। আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে হাত চালান, কিভাবে হাত চালাতে হবে আর কেনই বা হাত চালাতে হবে সে বিষয়টা আপনাদের একান্তই বুঝতে হবে আগে। অযথা খালি হাত চালান করলে কিন্তু কাজ কিছু হবে না, কথা বোঝা গেল? তো এর জন্য আপনাদের কিছু জিনিস প্রয়োজন পড়বে। সেই জিনিসটা হচ্ছে কি, আপনাদের জিনিসটা আগে বুঝতে হবে। হাত চালায় কখন? যখন মনে করেন যে আপনার কারো কোনো জিনিস হারিয়ে গেল কিংবা কোনো জিনিস পোতা জিনিস শনাক্ত করতে হবে, তখন কিন্তু এই জিনিসটা আপনারা করতে পারবেন। তো করার কিছু ফর্মালিটি আছে, কিছু নিয়ম আছে। এসব জিনিস না জানলে কাজে ফলাফল কিছু হবে না। বিদ্যা পেলাম কাজ করলাম, এরকম কাজ করলে কখনোই কোনো কাজ আপনাদের সিদ্ধি লাভও হবে না। আপনাদের মন্ত্র পড়ে পড়ে মুখ ব্যথা হবে, কাজে ফলাফল জিরো হবে। আর পরে তখন এসে আমাকে কমেন্ট করবেন যে বিদ্যা দিয়ে কাজ হয়নি। তো সেই সব ব্যক্তিদের জন্যই খুব এই কথাগুলো গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা হবে, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। কেউ যদি এখন বলে যে আমি বিদ্যা ঢাকিয়ে রেখেছি, তো তাদের জন্য বিদ্যাটা উন্মুক্ত করে দেই। আর মুখে আগে বলি বিদ্যাটা শুনুন। আচল চালুম সুচাল চালুম চালুম গোরখনাথ, পাতালের বাসকি চালম চালম অমুকের হাত। যদি অমুকের অঙ্গে না কর ভর, শীঘ্র করিয়া না চলিস হাত, তবে তোমার ডাকিনী যোগিনীর মাথা খাস মাথা খাস মাথা খাস। রাং বিং আং সাহা। এখানে মাথা খাস দুবার আছে, এটা তিনবার বলতে হবে। তারপরে যে রাং বিং আং সাহা। বীজ মন্ত্রে ভুল করলে কাজে একশো বার ভুল হবে। কথা বুঝতে পারছেন? এখন কাজের নিয়মটা কি হবে এবং কাজটা কিভাবে করতে হবে সে বিষয়টা জানার জন্য ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে দেই, যদি চ্যানেলটাতে একেবারে নতুন হয়ে থাকেন, নতুন একেবারে নতুন, আজকে প্রথম দেখছেন, কিংবা চ্যানেলটা আগে থেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, এই মুহূর্তে আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে সামনে নতুন ভিডিও আনতে মানে আগ্রহ জাগায় এবং ভালো ভালো ভিডিও। আজকে দেখেন আমি ভিডিও দিতে দিতে একটা এতটা ভিডিও দিয়ে ফেলেছি যে আপনাদের দশজন লোক যদি আসে, দশ রকম হলেও সবার জন্য এক একটা বিদ্যা আলাদা আলাদাভাবে হলেও কাজ করবে। তবে আজকে যে এই যে দেখাচ্ছি সরাসরি কেতাব থেকে আমি অনেক কিছু দেখাই, তবে আপনাদের মধ্যে আর আমার মধ্যে কী তফাৎ জানেন? কারণ আমি অরিজিনাল আসল জিনিসটাকে শনাক্ত করতে পারি আর আপনারা তা পারেন না। তো সবার উদ্দেশ্যে এই একটা কথা আমি আবারও বলি যে একান্তই নিজ দায়িত্বে করবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। এর মানে এটা না যে আমার কাছে অনুমতি চাইতে হবে, এটা না। আমি আপনাদের মাঝে বিদ্যাটা দিয়ে দিলাম, গাইডলাইন্স প্লাস যেমন এই মন্ত্রের মধ্যে মাথা খাস কথাটা দুবার আছে, এখানে তিনবার হবে। এখানে অমুকের হাত যেখানে আছে সেই জায়গায় কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলতে হবে, যে ব্যক্তির হাতটা আপনি চালাবেন, ঠিক আছে? এবার সিস্টেম হচ্ছে কি, এটা হালকা রাশির লোকের হাতের মধ্যে আপনারা চালানোর চেষ্টা করবেন, ভারী রাশির লোকের হাত চলবে না। তবে চালানোর সিস্টেমের যে মূল যে বিষয়টা, সে বিষয়টা কি, মন্ত্রটার কিছু সিদ্ধির নিয়ম আছে, না যদি করেন সিদ্ধি কাজে সফলতা হবে না। তো সম্পূর্ণ নিয়মটা বলছি, শুনুন। আপনাদের একান্ত যদি এই লাইনে থাকেন তাইলে এই কাজ করতে যাবেন। শর্ট ফর্মে একটা ওয়ার্ড বলে দেই, নির্দিষ্ট স্থান মানে নির্দিষ্ট ঘর থাকা দরকার আপনার কাজের, যেখান থেকে আপনি কাজ করেন। আপনার একটা ভালো দক্ষতা চাই এই কাজের। আর এই হাত চালা দিয়ে কখনো চোর ধরতে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা বিবেক বিবেচনা করে নেবেন, নচেত এটা একটা মান সম্মানের বিষয় থাকে। কাজ একশো পার্সেন্ট করবে, এতে কোনো সমস্যা নাই। এটা ডাকিনী যোগিনী মন্ত্র, হাত চালা, ঠিক আছে? তো সিস্টেমটা বলি। ও এর মাঝে একটা কথা বলি, কেউ যদি মনে করে আজকে আমি আস্তে কথা কেন বলছি, আমি অন্য জায়গায় লোকের বাড়িতে আছি, কথা বুঝতে পারছেন? তো সব মিলিয়ে বলি, এই জিনিসটা করতে হবে কি, মন্ত্রটা প্রথমে এক হাজার আটবার আপনাকে জপ করে নিতে হবে। এতে আপনারা আমাকে ভালো বলেন আর মন্দ বলেন, যেটা সঠিক সেটা পূর্ব দিকে মুখ করে মুখস্থ করতে হবে শনি মঙ্গলবারের দিন দেখে। আবার শনি মঙ্গলবারের দিন দেখে আপনাকে উত্তরমুখী হয়ে জপ করতে হবে, কথা বুঝতে পারছেন? এবার জপ করার পরে আপনি হালকা রাশির লোককে হাত, ডান হাত তো সামনের সামনে হালকা করে বসাতে বলবেন, এবং যার চুরি হয়েছে জিনিস বা কারো বাড়িতে তাবিজ কবজ পোতা আছে সেটাকে উদ্ধার করবেন। তাহলে এই হাত চালান, বাস হাত মানে উত্তম রূপে জায়গায় গিয়ে পৌঁছে যাবে। এখন হাত চালানোর সময় কয়বার মন্ত্র পড়তে পারে বলি, সর্বোচ্চ একশো আট বার। কেন এই কথাটা? হাতটা উঠাতে অনেক সময় সময় লাগে, হাতটা একশো আট বার লাস্ট পড়লে উঠে যাবে, যদি না উঠে তাহলে ওই ব্যক্তির হাত চলবে না। তবে একশো আট বার পড়া যে জরুরি এমন না, তার আগেও হাত চলতে পারে। তবে সিস্টেম কি, হাত চলবে এবং মন্ত্র আপনি পড়তে থাকবেন, এই মুহূর্তে হাত উচিত জায়গায় গিয়ে পৌঁছাবে, ঠিক আছে? তো এই বিদ্যার আরও কিছু সিস্টেম আছে যা কাজ করা যায়, তো ওগুলো বাদ দিলাম, আপনারা যাতে এতটুকুর মধ্যেই কাজ করে উদ্ধার পান এই জিনিসটা আপনাদের মাঝে বললাম। তো ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share search করবেন, আর না লাগলে তো কোনো ব্যাপারই না। তো ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। আর কাজ অবশ্যই নিজ দায়িত্বে করবেন। আল্লাহ হাফেজ।